আজ মহাশিবরাত্রি। আমরা প্রায় সকলেই শিবের পঞ্চাক্ষর বা ষড়ক্ষর মন্ত্র জপ করি এবং মহাদেবের অভিষেক পূজা অর্চনা করে থাকি। আজকের দিনে ব্রত পালন করে আমরা মহাদেবের কৃপা লাভ করার চেষ্টা করে থাকি। যারা আজকে মহাদেবের অভিষেক পুজো করছেন তারা অবশ্যই মহাদেবের শিব ষড়ক্ষর কবচ পাঠ করুন। এই কবচ সর্বসিদ্ধিপ্রদ এবং সর্বরোগ বিনাশক। মহাদেবের ষড়ক্ষর মন্ত্র নিজের দেহে পুটিত করে যিনি এই কবচ পাঠ করেন তার দেহ এবং মন সর্বদা সমস্ত বিপদ, রোগ, জ্বালা ইত্যাদি থেকে রক্ষা পায়। লিঙ্গার্চন তন্ত্রে এই শিব ষড়ক্ষর কবচ পাওয়া যায়, যা নিত্য পাঠ অত্যন্ত ফলপ্রদ। সম্ভব না হলে প্রতি সোমবার বা আজকের মতো কোনো বিশেষ তিথিতে এই কবচ পাঠ করলে বিশেষ ফললাভ হয়। পাঠে অসমর্থ হলে এটি আজকের তিথিতে একবার হলেও শ্রবণ করুন, তাতেও অযাচিত ফল লাভ হবে। যারা পুজো পাঠ আজকের দিনে করতে পারছেন না তারাও এই কবচ শ্রবণে মহাদেবের কৃপা লাভ করতে পারেন। সম্পূর্ণ কবচটি শ্রবণ করুন শুধুমাত্র সনাতনী ভাবনায়। অথ শিব ষড়ক্ষর কবচম। শৃণু দেবী প্রবক্ষ্যামি কবচং সর্বসিদ্ধিদং ত্রৈলোক্যরক্ষণং নাম সর্বাপদ্বিনিবারণং। বক্ত্রকোটি সহস্রৈস্তু কল্পকোটি শতৈরপি কবচস্য গুণান বক্তুং নৈব শক্ত মহেশ্বরঃ। ওমকার মে মুখং পাতু নকার কর্ণদেশকে মকারঃ শিরসি পাতু শিকার হৃদয়ে মম। বাকার নেত্রযুগ্মে চ যকার বাহুযুগ্মকে অকারস্তু মুখে পাতু উকার হৃদয়ে মম। মকারः পৃষ্ঠদেশে চ পঞ্চার্ণः পাতু সর্বতঃ। ইতি তে কথিতং দেবী কবচং সর্বসিদ্ধিদং ত্রৈলোক্যরক্ষণং নাম সর্বসিদ্ধি প্রদায়কং। কণ্ঠে বা দক্ষিণে বাহু কবচস্য চ ধারণাৎ সর্বব্যাধি বিনির্মুক্তঃ স ভবেন্নাত্র সংশয়ঃ। ইতি শ্রীলিঙ্গার্চনতন্ত্রে মহাদেবস্য ষড়ক্ষর কবচম সম্পূর্ণম। ওম তৎসৎ।